তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার।
সকাল সকাল উঠে ঠাকুর প্রণামটা সেরে নিলাম। আর আজকে উঠেছি বেশ একটু দেরিও হয়ে গেছে বলতে পারো। আর সকালবেলার থেকে তো আকাশ মেঘলা, এই আষাঢ় মাস পড়ে একদিনও দেখলাম না যে আকাশ ভালো আছে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। SM রূপকথার নতুন আরও একটা ঝলমলে vlog এ তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের vlog টা শুরু করছি। আজকে শুক্রবার আর এখন ঘড়িতে বাজে সকাল 5:30। চলো তবে তোমাদেরকে সাথে নিয়ে আজকের vlog টা স্টার্ট করছি। I hope ভালো লাগবে, সম্পূর্ণটা আমার সাথে থেকো। আর যেহেতু রথ অনেক দিন আগেই চলে গেছে, মানে বেশ কয়েকদিন আগেই চলে গেছে, আর ভিডিও করে রেখেছিলাম, মাঝে তো আমি 2-3 দিন ভিডিও দিতে পারিনি, তাই সেই vlog টা এখন তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো, এই যে আকাশটা সবে সূর্য ওঠা ওঠা ভাব লাগছে, কিন্তু মেঘলা এখনও কমেনি। তো যাই হোক, চলো এখন বাইরের কাজগুলো তো সেরে নিতে হবে। তো চলে এসেছি এই যে বাইরের রান্নাঘরে। রান্নাঘরটা কালকে যেহেতু মাটি লাগিয়েছিলাম উনানটাই, তো ফেটে ফেটে গেছে, ওই জন্য আবারও একটু মাটি লাগিয়ে, আর মানে বেশি একটা মাটি লাগাবো না, যেখানে যেখানে ফেটে গেছে সেগুলোতে মাটি লাগিয়ে আর এই যে একটুখানি মুছে নিচ্ছি, মানে গোবর দিয়ে নিচ্ছি। আর যেহেতু আমাদের গরু বিক্রি করে দেওয়াতে এতটাই সমস্যা হয়েছে যে গোবর পাওয়া যাচ্ছে না, শুধু মাটি দিয়েই উনানটাকে গোবর দিয়ে নিতে হলো। তো তারপরে এই যে উনানের ধারটা ঝাঁটপালা দিয়ে নিচ্ছি, কারণ মাটি আনাজের খোসা এইসবই পড়ে আছে ওই জন্য। আর এই ডেচকিতে কিছু সবজির খোসা টোসা আছে, তো ওগুলো পরে ফেলতে যাব। তো চলো এখন বালতিতে বাসি জল ছিল, সেই জলটাই রান্নাঘরে ছিটিয়ে দরজার সাইডে ফেলে দিয়ে আবারও এক বালতি জল নিয়ে এসে এই যে রেখে দিয়ে আবার চলে আসলাম ঘরের রান্নাঘরে। সকাল সকাল উঠে আমি চেষ্টা করি আগে বাইরের কাজগুলো সেরে আসার, যেহেতু ঘরের মধ্যে সব কিছু হয়ে গেছে, তো বাইরের জিনিসপত্রগুলো যদি আমি পরিষ্কার করে রাখি তাহলে খুব সহজেই কিন্তু ঘরেরগুলোও পরিষ্কার করে নেওয়া যায়। তো চলো আমি ঘরে চলে এসেছি, এসে এই যে উনানের পাশে মানে গ্যাসের পাশে আমি গ্লাসে করে বাসি জল রেখে দিই, মানে রাত্রিবেলা ঢাকা দিয়ে রাখি, পরের দিন সকালবেলা উঠে পুরো ঘর বাড়িতে ছিটিয়ে দিয়ে আর তারপরে জলটা ঘরের ডান দিকে না হলে বাঁ দিকে ফেলে দিই। আর রাত্রিবেলা যেহেতু আমি বাসন মেজে রেখেছিলাম, তাই সেই বাসনগুলোকে আমি এবারে জায়গা মতো রেখে দেবো। আর রাত্রিবেলা করে বাসন মেজে রাখলে না সকালবেলা উঠে অনেকটাই নিশ্চিন্ত থাকা যায় আর অনেকটা ভালো লাগে বলতে পারো মন।
মনটা ভীষণ ফ্রেশ লাগে। আর যদি সকালবেলা উঠে দেখি যে রান্নাঘরে এঁটো বাসন পড়ে আছে, নানা রকম বাসন এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে, তাহলে না সকালবেলা উঠেই মুডটা যেন কেমন খারাপ হয়ে যায়। তো এই সবগুলো পরিষ্কার করে রাখলে যে মানে যেটা যেদিনের কাজ সেটা সেই দিন যদি আমি করে রাখি, তাহলে পরের দিন সকালবেলার থেকে পজিটিভিটি কাজ করতে থাকে। তো এখন ঘর বাড়িটা ভালো করে ঝাঁটপালা দিয়ে আর এই যে চলে এসেছি বোতলগুলোকে ভরতে। আর বোতলে করে জল ভরে রাখলে ছেলেরা যখন তখন নিয়ে খেতে পারে। আর যেহেতু মেশিনটা অনেকটা উঁচুতে লাগানো, ওই জন্যই আমাকে এইভাবে ভরে রাখতে হয়। বোতলগুলো ভর্তি হয়ে গেছে, এখন ব্রাশ করে নেব। আর ব্রাশ করে নিয়ে এখানে বেসিনটাও পরিষ্কার করে তারপরে রান্নাঘরে যাব। যেদিকে যাই সেদিকের কাজগুলো আগে গুছিয়ে নিয়ে তারপরের কাজটাই হাত দিই, কারণ এই যে জল ভরে যদি চলে যায় আর এই দিকের কথা মনে থাকবে না, ওই জন্যই আগে এই সব কাজগুলো করে নিলাম। আর আজকে যেহেতু সকাল সকাল ভীষণ তাড়া আছে, ওই জন্য দেখো সব কাজ কিন্তু আমার সকালবেলার মধ্যেই হয়ে গেছে, মানে 7টার মধ্যে আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে। রাত্রিবেলা এই যে মেথি আর জোয়ান ভিজিয়ে, মানে ভিজিয়ে বলতে ফুটিয়ে রেখেছিলাম, সেটাই এখন গরম করে খেয়ে নিচ্ছি। আর বাইরে দেখো এই যে ভাত বসানো আছে। তো আমার যেহেতু 7টায় বেরোতে হবে, ওই জন্য মাকে বললাম তুমি একটু ভাতটা নামিয়ে দিও। আর তারপরে আমি আর অয়ন এই যে বেরিয়ে পড়েছি। ওর আজকে ড্রয়িং ক্লাসে আঁকার মানে হাতের কাজ, হাতের লেখার পরীক্ষা আছে, ওই জন্যই আমরা এই যে সকাল সকাল চলে যাচ্ছি। আর সকাল থেকেই কিন্তু বৃষ্টি হচ্ছে দেখো। আর আমরা এসছি ঘোষপাড়া, মানে যেখানে আমাদের এখানে বাজার হয় সেই জায়গায় এসছি। ওই জায়গায় একটা কেজি স্কুল হয়েছে, তো ওই স্কুলেই আঁকার পরীক্ষা, তো ওরা সবাই বসে গেছে। তো চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো কত পুচকু পুচকু মুরগির বাচ্চা।
তো বন্ধুরা এই যে আমাদের মানে যে কাজে গেছিলাম হয়ে গেছে, অয়ন গেছিলো পরীক্ষা দিতে, তো হয়ে গেছে পরীক্ষা দেওয়া, এখন বাড়ি যাচ্ছি।
বাড়ির ধারে চলে এসেছি আর গায়ে জ্বর আসছে। রাস্তা কেমন কাদা দেখেছো? আর আমাদের প্রপার রাস্তা নেই, এই যে খাল, মানে পাশের দিয়ে খাল, আর খালের পাশ থেকেই রাস্তা, আর চারিদিকেই হচ্ছে বন জঙ্গল। আমার আগের ভিডিওতে কমেন্ট করেছিল সোমা গাঙ্গুলি দিদিভাই, বলেছে নাইস ভিডিও বৌদি। তো thank you Soma Ganguly দিদিভাই, আমার পাশে থেকো, আমিও অবশ্যই তোমার পাশে থাকবো। পম্পি রয় দিদিভাই বলেছে খুব সুন্দর হয়েছে দিদিভাই, পাশে থেকো, অবশ্যই পাশে থাকবো। আর SM simple house wife বলেছে খুব খুব সুন্দর হয়েছে ভিডিওটা, thank you so much. তো এইভাবে আমার পাশে থেকো, আশা করছি আমিও তোমাদের পাশে থাকবো। আর এই যে তোমাদের এই যে ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর কমেন্ট আমাদের কিন্তু অনেক মোটিভেশন করে ভিডিও বানাতে। ইঁদুরের কাণ্ড, ফ্রিজের মধ্যে মানে ফ্রিজের পিছনে যা পেরেছে সব নিয়ে গিয়ে এই যে হাজির করেছে। আর এখানে সেই কুমড়োর মানে সবজি কেটে যে ইয়েগুলো রাখি সেগুলোই টেনে টেনে নিয়ে গেছে। আর আজকে যেহেতু রথ আছে তাই জন্য এই যে চাঁদা তুলতে এসেছিলো কাদার মধ্যে, তাও আমি রথে যাব বলে রেডি হয়ে নিয়েছি। আর এই প্রথম আমি রথে যাচ্ছি।
তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয় আমার, এমন মনে হয়।
দেখো বন্ধুরা, আমরাই বেরোচ্ছি রথ দেখতে।
চলো এখন গেটে চাবি দিয়ে দিলাম, আর যাবো রথ দেখতে। তোমরাও চলো সাথে। এই কাদা, এই বাইক নিয়ে গিয়ে অবস্থা হবে, আমাদের রাস্তাটার অবস্থা চলো তোমাদের সাথে একটু শেয়ার করবো।
এসছি আমরা মোড়ের মাথাতে, আর মোড়ের মাথাতেই কিন্তু রথ বেরোয়। আর আমি এই প্রথম রথের দড়ি ধরে টানছি, মানে বিয়ের এই 11 বছর পরে এই প্রথম আমি রথের সাথে হাঁটছি। কোনো বছর যাইনি, ছেলেরা ছোট থাকায়, আর তোমাদের দাদাভাই বাড়ি থাকতো না, ওই জন্যই আমি যেতে পারতাম না। আর এই যে এখানে এসে একটু লজেন্স কিনে নিয়ে হরিলুট দিয়ে নিলাম। তারপরে এই যে এই পাড়ার ভিতর ঢুকে গেছি, মানে আমাদের পাড়ার থেকে, আমাদের ঘরের পিছন থেকে যে বাড়িঘরগুলো দেখা যায় আর কি। আর ওই যে দেখো আমাদের বাড়ি দেখা যাচ্ছে ব্লু কালারের ড্রাম। আর চলো এখানটায় এই যে আমরা চলে এসেছি। আর এই রাস্তায় না আগে রথ আনতো না, কিন্তু এইবারে ঢালাই রাস্তা হয়েছে, এই কিছুদিন হলো হয়েছে রাস্তাটা, তাই এই রাস্তায় আনা হয়েছে। আর এই যে ভালো করে দেখো, এখানে যে ব্লু কালারের বাড়িটা দেখা যাচ্ছে না, ওই যে ওই ব্লু কালারের বাড়িটাই কিন্তু আমাদের বাড়ি। কিন্তু কেমন দেখাচ্ছে দেখো, পুরো জঙ্গল। তো চলো পুরো রাস্তাটাই রথ টেনে মানে এরকম কোলে করে নিয়ে যাওয়া হয়েছিল, রথের চাকা যেহেতু ভেঙে গেছিলো ওই জন্য। তারপরে মাঝ বরাবর একটা বাড়ি আছে, মানে আমাদের বাড়ির সোজাসুজি একটা বাড়ি আছে, তো ওই বাড়িতেই হচ্ছে এখানে নিয়ে এসে রথটাকে রাখা হয়েছে। তারপরে বাড়িতে চলে এসেছি। আর অয়ন আঁকা ক্লাসে গেছিলো, সেখান দিয়ে এই যে আঁকার কাজ দিয়েছে, তোর বাবা বলল তুমি আঁকা করো আমি ভিডিও করব। তাই ওই দুজনে বসে বসে ভিডিও করছিল, তো এই আঁকাটাই ও আঁকছে। তো বন্ধুরা কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক করে কমেন্ট করে যেও আর সাবস্ক্রাইব করে নিও। টাটা।